জিনেরা আগে আকাশের উপরে উঠে ফেরেস তারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনেরা আর উপরে যেতে পারে না উপরে আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসালো ঘটনা কি আগে কত তথ্য আগে জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাইতো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেলে কেন কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 এক দল ওই দিন ফজরের সময় আল্লাহর হাবিব সাহা ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তেলাওয়াত শুনে তারা এলাকায় যে বলল যে ইন্না সামি কোরআন আজাব আজীব কোরআন শুনে আসছি ইয়াহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়েতের পথে নিয়ে যায় ফা আমান নাবি আমরা ইমান নিয়ে ফেললাম সোহান আল্লাহ পড়ে সব শেষে আল্লাহর হাবিব সাহা ওয়াস আল হুমা যাও জিজ্ঞেস করতো আমার বন্ধু এত কাঁদে কেন কি চায় আল্লাহর হাবিব সাহা ইসলাম বলবে আল্লাহ আমার উম্মদকে বাঁচা আল্লাহ তালা জিবরাইল মারফত বলবেন যে ইদ হাব ইলা মোহাম্মদ সাহা যাও মোহাম্মদের কাছে যাও ওয়াকুল্লাহু তাকে বলো দুনিয়াতে যেমনি কখনো কষ্ট পেতে দেই নাই বারবার তাকে হ্যাপি করেছি খুশি করেছি আজকের এই কঠিন দিনেও আমার হাবিবকে আমি কষ্ট দিব না তার উম্মতের ব্যাপারেও তাকে আমি খুশি করে দেবো